নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোড একমাত্র কুম্ভরাশি ও লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, যাদের জীবনে 15ই মে 2025 বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ঘরে গুরুর আশীর্বাদ। আমার এই আলোচনা বর্তমানে এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন তার উপর নির্ভর করে, কিন্তু আপনি কতটা ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার জন্মরাশি বা জন্মছক। বৃহস্পতি পঞ্চম ঘরে থাকার জন্য আপনার জ্ঞান, বুদ্ধি, প্রেম, সন্তান, সৃজনশীলতার উপর প্রভাব বিস্তার করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ভাগ্যস্থানের উপর পড়বে, যার ফলে ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষাকে নিয়ন্ত্রণ করবে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে আপনার একাদশ স্থানে। এর ফলে আয় উন্নতির, সামাজিক বন্ধন, ইচ্ছে পূরণকে নির্দেশ করবে। আর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনার রাশি বা লগ্নের উপর। এর ফলে আপনার স্বভাব, আপনার ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাসকে নিয়ন্ত্রণ করবে। এই 15ই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করা মানেই আপনাদের বলতে চাইছে, এবার থেকে আর ভাবনা চিন্তা করবেন না, বাড়িতে বসে থাকবেন না, কাজকর্মে যুক্ত হন। এখন আপনাদের স্বপ্ন পূরণের সময় এসে গেছে। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলতে চাই, আমার চ্যানেলে যারা প্রথমবার যুক্ত হয়েছেন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখুন। তার সাথে ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমেই আসব শরীর স্বাস্থ্য নিয়ে। আপনাদের শরীর স্বাস্থ্য এবং মানসিক অবস্থা দুটোই খুব ভালো থাকবে। আপনাদের রাশিতে বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে প্রচণ্ড আত্মবিশ্বাস বাড়বে, তবে অতিরিক্ত চাপ আপনাদের থাকবে। ওভার থিঙ্কিংয়ের সমস্যা থাকতে পারে, যার ফলে ঘুমের সমস্যা দেখা দেবে। বিশেষ করে কুম্ভ 10 গুণ চিন্তা করে, তাই রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় মোবাইল নিয়ে শুতে যাবেন না। প্রয়োজনে রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করুন, দেখবেন আপনার মনের মধ্যে শান্তি ফিরে এসেছে। আর্থিক দিক থেকে বলতে গেলে একাদশভাবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে। এর ফলে অর্থ রোজগারের চাবিকাঠি আপনার হাতের মুঠোয় থাকবে। নতুন ইনভেস্টমেন্ট, ইন্টারনাল বেসড ইনকাম, স্টার্ট আপে লাভ, সব কিছু এখন সম্ভব। ভাগ্য এবার আপনার পাশেই থাকবে। ইম্পালস খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন। ফ্লিপকার্টে বিল অফ the day দেখলেই লাফ দিয়ে চেক আউট করবেন না।
আগে ভাবুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত আছে। এবারে আসবো সন্তান ভাগ্য কেমন যাবে। পঞ্চম ঘরে বৃহস্পতি থাকা মানেই সন্তানকে নিয়ে আশীর্বাদ, এটাই বোঝাচ্ছে। সন্তান প্রাপ্তি ঘটাবেই। যাদের সন্তান রয়েছে তাদের পড়াশোনায় গ্রোথ নিয়ে আসবে, সম্পর্ক ভালো হবে। এই সময় সন্তানকে সুভাবনা শেখান, তবেই বৃহস্পতি আপনার সন্তানের মধ্যে প্রবেশ করবে। এরপরে চলে আসব বিদ্যা শিক্ষা। কুম্ভের উচ্চশিক্ষা, গবেষণা, নতুন কোর্স, কম্পিটিটিভ এক্সাম, সর্বক্ষেত্রে গোল্ডেন অপরচুনিটি পাবেন। আইন, প্রযুক্তিগতভাবে ইঞ্জিনিয়ারিং, জ্যোতিষ, ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন তাদের জন্য বৃহস্পতি নিজেই শেখাবেন। যারা বিদেশে বা ফরেনে পড়তে চাইছেন তাদের জন্য খুব ভালো সময়, অ্যাপ্লাই করে ফেলুন। আইএলসি কোচিংয়ের নাম রাখুন, বৃহস্পতির ব্যাচ, গুরু নিজেই ক্যান্ডিডেট নিয়ে আসবেন। এবারে লাভ লাইফ নিয়ে বলতে গেলে কুম্ভের ভালোবাসার গভীরতা বৃহস্পতি প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। নতুন প্রেম আপনার জীবনে আসবে বুদ্ধিদীপ্ত কারোর সাথে, যার ইন্টেলিজেন্ট অনেক বেশি। প্রেমিক প্রেমিকার মধ্যে আত্মীয় সম্পর্ক তৈরি হবে। পুরনো যা ভুল বোঝাবুঝি ছিল সব কিছু মিটে যাবে। যদি প্রেমিক বা প্রেমিকার রাশিচক্র না জানে তাহলে আপনি নিজেই বলে দিন, তুমি আমার পঞ্চম ঘরের বৃহস্পতির দৃষ্টি। এবারে চাকরি ভাগ্য বলতে গেলে নতুন আইডিয়া, পদোন্নতি, স্বীকৃতি, প্রশংসা দুটোই আসবে। যারা শিক্ষামূলক, পরামর্শমূলক অথবা কনসালটেন্সি বা ক্রিয়েটিভিটির কাজকর্মের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শ্রেষ্ঠ সময়। একাধিক দিক থেকে আয়ের উৎস আসবে। নিজেকে পড়া, নিজেকে পরিচয় করানো, গুরু শিষ্য হিসেবে নয়, বরং নিজের কাজের গুরুর রূপে। তাহলেই দেখবেন অফিসের করিডোরে আপনার জন্য শঙ্খ বাজছে। আর বিবাহ ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনা প্রচুর থাকবে। বিবাহিতদের সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক হবে বন্ধু সম্পর্ক এবং পরিণত। স্বামী স্ত্রীর মধ্যে গভীর বোঝাপড়া তৈরি হবে। আর ঝগড়া হলে বলুন, আমি বৃহস্পতির রাশির আশীর্বাদ, আমার জীবনে আর ঝগড়া তো দূর হবেই, ছুটি পাবে সপ্তাহব্যাপী স্পেশাল কেয়ারে। এবার ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, নতুন idea, online product, coaching, emergency innovation, এইসব ব্যবসার জন্য একদম আদর্শ সময়।
পার্টনারশিপ ব্যবসায় সফলতা আসবে, ক্লায়েন্ট অত্যন্ত বাড়বে। ব্যবসা করতে এসেছেন তো করুন, কিন্তু বৃহস্পতির আশীর্বাদ বা অনুমোদন ছাড়া নয়। তাই আপনার কাস্টমার যদি মকর রাশির হয় তাহলে তার নাম, তার নবম দৃষ্টির খোঁজ করুন। এবারে চলে আসব আপনার জীবনের গোল্ডেন টাইম কবে থেকে শুরু হবে। তবে তার আগে আপনাদের বলতে চাই, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। 15ই মে 2025 বৃহস্পতি ট্রানজিট করছেন, মোটামুটি 17ই অক্টোবর এই সময়ে আপনার চিন্তাভাবনা ভালো হতে শুরু করবে এবং ডিসেম্বরের 12 তারিখের পর থেকে আপনার Career, ব্যক্তিগত জীবনে একদম মহেন্দ্রক্ষণ আসতে চলেছে, গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। এবার কুম্ভের আত্মীয়রা বৃহস্পতির এই পঞ্চম ঘরের যাত্রা যেন হয়, আপনার জীবনে শ্রেষ্ঠ হয়, এটা আত্মবিশ্বাস রেখে সৃজনশীলতা এবং সফলতার সংমিশ্রণ আপনার চিন্তা এবার হোক কর্মের মধ্যে রূপান্তর। আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।